আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বৃষ্টির দিন সবাই কেমন কাটছে কমেন্ট করে জানাবেন। কে কে আমার মতো খিচুড়ি রান্না করতেছেন কমেন্ট করে জানাবেন। দেখিনি, আমি আলু, পেঁয়াজ সব কিছু কাটা রেডি করে রাখছি, এখন শুধু রান্না করতেছি। পেঁয়াজটি ভেজে নিতেছি, আদা রসুন জিরা সব কিছু দিয়ে, হলুদ মরিচ লবণ গুঁড়া মশলা সব কিছু দিয়ে আমি একটু কষিয়ে নেব। তারপর আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে চাল আর ডাল মিক্স করে দিয়ে রেখেছি পানি চড়িয়ে, এগুলো দিয়ে কতক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভিডিওটার সাথেই থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন চালু করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবসময় আশা করি। এখন আমি মুরগির মাংসগুলো হাতে মেখে কিছুক্ষণ রেস্টে দিব। এর সাথে কুচি পেঁয়াজ, আদা রসুন, জিরা বাটা, গরম মশলা, হলুদ মরিচ, এটা টমেটো সস দিয়ে দিলাম। মেখে কিছুক্ষণ রেখে দিলাম। এখন মুরগিগুলো রান্না করবো। পেঁয়াজ আর ভেজে নিয়ে মুরগিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। এভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এরকম হয়েছে দেখি। এভাবে রান্না করে খেলে আশা করি মুরগির মাংস অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আমিও প্রথম রাঁধছি এভাবে মুরগির মাংস, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি গোটা রসুন দিয়ে দিছি, মানে কোয়াগুলো খোসা চেয়ে দিয়ে দিলাম, গোটা রসুনও দিয়ে দিচ্ছি।
খিচুড়ির সাথে এভাবে ভুনা মাংস খেতে কার না ভালো লাগে। পাশেই থাকবেন আপনারা, ভালো লাগলে আপনারা এইভাবে রান্না করে খাবেন। আশা করি আমার যদি কথাবার্তা ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি প্রথম ভিডিও ভয়েস দিতেছি, তো কখনো এইভাবে ভিডিও করে নিয়ে ভয়েস দিইনি। আপনারা সাথেই থাকবেন, আমার সাপোর্ট করবেন। কীভাবে কথা বললে ভালো হবে, কীভাবে ভিডিওটা।